Hello everyone, welcome to my new video. চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে আমার কাছে কিন্তু খুব স্পেশাল। তো আজকে হলো আমার বান্ধবীর আইবুড়ো ভাত। তো এখানে এসে আমরা পেন পেসি করা শুরু করে দিয়েছি আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে। কিছু কথা আছে যেগুলো ওকে না শেয়ার করলেই নয়, সে কথাগুলো ওকে শেয়ার করছিলাম। তো কী কথা নিশ্চয়ই তোমাদের বলা যাবে না, আমাদের একদম পার্সোনাল। তো আমার শাশুড়ি মা কী যেন একটা দিচ্ছিল, আমার ঠিক মনে নেই। তো আমরা এখানে এসেছি বারাসাত, কিন্তু এটা বারাসাতে কস্তুরী রেস্টুরেন্টে। তো এইখানেই কিন্তু আমার হাজবেন্ডের আইবুড়ো ভাত হয়েছিল। মানে আমার হাজব্যান্ডের যখন আইবুড়ো ভাত হয়েছিল সেটা দিয়েছিল কিন্তু তখন দিদি। আইবুড়ো ভাত অনেকেই খেয়েছিল, কিন্তু দিদি দিয়েছিল স্পেশালভাবে, স্পেশাল করে এই রেস্টুরেন্টটায়। তো সেখানেই কিন্তু আমার বেস্ট ফ্রেন্ডকে নিয়ে আসা হয়েছিল। এখানে কিন্তু আমার ননদের ছেলে মেয়ে, ননদ, আমি, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমার বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ডের ভাই সবাই কিন্তু এসেছিলো। ওকে বলেছি পোজ দিতে, ও পোজ দিচ্ছে। দেখো স্টাইল দিতে শুরু করলে আর স্টাইল এখন থামে না। এখন ওনার একটু বেশি ঢঙি ঢঙি ভাব হয়েছে। এইটা হচ্ছে আমার ভাগ্নি। আমার ভাগ্নি আমাকে রিলসটা দেখাচ্ছিলো যে আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে একটা রিলস করবো, তো আমার একটু ভুল হয়ে যাচ্ছিলো। তো আমাকে দেখাচ্ছে মামি এইভাবে করো। তো দেন দেখো আমরা একটা রিলস কয়বার করেছি। তো অনেক দিন পরেই আমাদের মিট হলো, প্রায় বলতে গেলে আমার বিয়ে হচ্ছে আজ এখনও এক বছর হয়নি, ডিসেম্বরের ফিফটিন ডিসেম্বর আসলে আমার এক বছর হবে। তো ভাবছো সেই ততদিন পর দেখা, প্রায় বলতে গেলে ওয়ান ইয়ার পর বলতে গেলে ওর সাথে আমার দেখা হয়েছে। যদিও বা মাঝে একদিন দেখা হয়েছিল, সেটাকে দেখা বলে না, বেশি টাইম স্পেন্ড করতে পারিনি, ওই টুকটাকই আমাদের টাইম স্পেন্ড করলাম। যাই হোক, এখানে কত বড় থালি, থালির সব কিছু একদম খেতে পারছিল না, সব কিছুতে কিন্তু আমি শেয়ার করে নিয়েছি, আমি আর ওর ভাই। বুঝতে পারছো কেমন শুটকি রোগা হয়ে গেছে, ওকে আশীর্বাদ দিচ্ছে আমার শাশুড়ি। মানে ও হচ্ছে আমার খুব খুব প্রিয় একজন বান্ধবী, আমার ক্লাস এইটের থেকে আমার বেস্ট ফ্রেন্ড। সালটা আমার ঠিক মনে নেই, তবে আমার তখন থেকে আমার বেস্ট ফ্রেন্ড হয়ে গেছিলো আর আজও আছে। তো মাঝে অনেক বন্ধু বান্ধবী অনেকেই এসেছিলো, বন্ধু না সরি বান্ধবীরা, যা হচ্ছে ওর সাথে আলগা পিরিত করতে এসেছিলো, কিন্তু তারা কিন্তু এখন কেউই নেই। সবাই এরকম এসেছিলো, শেষ পর্যন্ত কেউ কিন্তু টিকে থাকলো না। তো আমি কিন্তু ছিলাম কিন্তু আর আছিও কিন্তু, এটাই হলো বেস্ট ফ্রেন্ড। আর সব থেকে বড় কথা কি, আমাদের মধ্যে কোনো ঝামেলা হয় না। অনেক বেস্ট ফ্রেন্ড বন্ধু বান্ধবদের মধ্যে ঝামেলা হয়, বাট আমাদের মধ্যে হয়নি, জানি না কেন, না হয় ভালো আর হয়নি, তার জন্য খুব খুব ভগবানকে ধন্যবাদ। আসলে কি, আমি ছোটোবেলা থেকে আমার বেস্ট ফ্রেন্ডকে আমি শেয়ার করতে চাইতাম না কারোর কাছে, কথা বলুক ঠিক আছে, কিন্তু ওই যে আমাদের দুজনের মধ্যে যে ভাব ভালোবাসা, সেটাকে অনেকে এসেছিলো ভাঙতে। ভাঙতে বলতে কি, তার মাঝখানে ঢুকতে, ন্যাকামি করতে যেটাকে বলে, যেই ন্যাকামিটা একদমই টিকলো না। সব থেকে বেশি ইম্পর্টেন্ট কথা, এই সেই আমার বেস্ট ফ্রেন্ডই না, তারকে আবার তার বিয়েতে ইনভাইট করেছে, যেটা আমার একদমই পছন্দ হয়নি। কিচ্ছু করার নেই, হচ্ছে কি বলবো মেনে নিতে হবে। দেন ওরও যেমন অনেক ফ্রেন্ডসদের পছন্দ হয় না, তো তখন তো সে কিছু বলে না, আমার দিকটাও ভাবতে হবে না। আমার হাজব্যান্ডকে আমি এই পোস্টটা শিখিয়ে এসেছি। এই পোস্ট বলতে না, পোস্ট করা আছে একটা পোস্ট, মানে মাথায় কী বলে এটা, মুটুকটা ধরে পোজ। তো সেই পোস্টটা আমার হাজব্যান্ড শিখে এসে করেছে। ভেবেছিলাম করবে না, বাট ও সান্ত্বনাকে, মানে আমার বেস্ট ফ্রেন্ডের নাম সান্ত্বনা, অনেকেই বোন হিসাবে ভালোবাসে, তো তাই জন্য কিন্তু করলো। আর অন্যান্য অনেক বান্ধবী আছে, তাদের সাথে কিন্তু অতটা বেশি ও কী বলবো ফ্রি না, যতটা না ওকে ও বোন হিসাবে বেশি ভালোবাসে। আর এই যে আমার ভাগ্নি, ইনিও দেখতে পাচ্ছ কতটা মিশুকে হয়ে গেছে, দুইজন দুইজনের সাথে খুবই বেশি মিশুক হয়ে গেছে। এই যে আমার ননদ তাকে গিফট দিল। আর আমি যে এই গোল্ডটা গিফট করেছি না, আমি এটা জাস্ট নর্মালি ভিডিও করেছি। আমার ননদ বলছে কি, দেখেছো প্রুফ রেখে দিয়ে গেল ওর, তোমার বান্ধবী তোমাকে যা দিয়েছে। এইসব কিছুই না, জাস্ট এমনিই আর কি। আর দেখো আমরা তো একটা ভিডিও শ্যুটের জন্য যে এরকমভাবে পোস্ট দিতে দিতে আসছিলাম, তো সেটা কোনো আমার কাজে লাগেনি। মানে ওই যে বলে না, আগে থেকে সব মনে করে রেখেছি যে এই ভিডিও করবো ওই ভিডিও করবো, কোনো কাজে আসেনি, সব ভিডিও করতেই পারিনি, এইরকমই হয়। শেষে আমার হাজব্যান্ডের সাথে একটা ভিডিও করতে চাইছিলাম, সেমন ভিডিওটাও হলো না, ফটোও তোলা হলো না ভালো, তো ওই হয়েছে কোনো রকম, যা হয়েছে অনেক ভালো। যাই হোক, আবারও কিন্তু আমি সেই কুড়েমি হয়ে গেছে যে ভিডিও পোস্ট করতে ইচ্ছা করে না। যাই হোক, তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখাবে। টাটা।